তবে প্রথম হচ্ছে যে ডেবিট দিকে আমরা কি লিখবো? সব সকল সম্পদগুলো, ঠিক না? সকল সম্পদের নাম ডেবিটে কি আছে? প্রথম হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদের মধ্যে আছে আসবাবপত্র, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, ভূমি ও দালান কোঠা, ইজার সম্পত্তি, সুনাম। তারপর দীর্ঘমেয়াদী সম্পদের মধ্যে আছে কি? বিনিয়োগ সঞ্চয়পত্র। চলতি সম্পদের মধ্যে আছে হাতে নগদ, ব্যাংক জমা, প্রাপ্ত বিল, দেনাদার, সমপরিবর্তিত অগ্রিম খরচ, বকেয়া আয়। আর অলিক সম্পদের মধ্যে বিলিখিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ। নাকি এইগুলো হচ্ছে সবগুলো সম্পদ, সব সম্পদ রেওয়ামিলে ডেবিট পাশে বসে। তারপরে সম্পদের পরে কি বসে? সম্পদের পরে কি বসে? সম্পদের পরে কি বসে? সম্পদের পরে সকল খরচ সমূহ, সকল খরচ রেওয়ামিলে ডেবিট পাশে বসে। খরচের মধ্যে কি কি আছে? বেতন, তারপর কি পরিবহন। তো পরিবহনের মধ্যে কিন্তু আছে ক্রয় পরিবহন, তারপরে শুধু পরিবহন, বিক্রয় পরিবহন, আন্তঃপরিবহন, ঠিক না? অর্থাৎ যত পরিবহন আছে সবগুলি খরচ। এবার নামগুলো ভিন্ন থাকতে পারে। কি কি বলছি আমি? বহন খরচ, তারপর পরিবহন, পণ্য পরিবহন, আন্তঃপরিবহন, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, বহি পরিবহন। তাহলে নামগুলো ভিন্ন, কিন্তু আসলে সবগুলো কি খরচ। তাহলে পরিবহন সম্বন্ধে যা আছে সবকিছু কি সবগুলো কি খরচ। তারপরে আছে কি মজুরি, হ্যাঁ ক্রয় তো অবশ্যই খরচ, ক্রয় ক্রয়, তারপরে কি মজুরি, তারপরে ভাড়া, তারপরে কি ভাড়া, তারপরে আছে কি প্রারম্ভিক মজুত পণ্য, এটা আমরা খরচ হিসেবে করি, ঠিক না? তাই মজুত পণ্য যেগুলো নিয়ে কি করে ব্যবসা শুরু করে, প্রারম্ভিক মজুত পণ্য, তারপর কি বিজ্ঞাপন, বিজ্ঞাপন, এরপর কি অফিস খরচ, অফিস খরচ, তারপর কি মনিহারি, তারপরে মেরামত, জাহাজ ভাড়া, হ্যাঁ, তারপরে আছে কি আমদানি শুল্ক, আমদানি শুল্ক আছে, রপ্তানি শুল্ক আছে, তারপর কি পরিণ অথবা অনাদায়ী পাওনা, অর্থাৎ পরিণটাকে কি বলে? অনাদায়ী পাওনা বলে।
পরিণত কিন্তু অন্যত্র পাওনা বলে। আর কি অবচয়, অবচয় এটা শুধু অবচয় অনেক সময় থাকে, আবার যেমন দালান অবচয়, আসবাবপত্র অপচয়, ঠিক আছে, বিভিন্ন সম্পদের অবচয় গুলো থাকে। হ্যাঁ, কমিশন আছে, কমিশন মনে করো দুই ধরনের হতে পারে। ওই কমিশনে যদি শুধু কমিশন লেখা থাকে তাহলে কিন্তু ডেবিট, প্রাপ্ত কমিশন লেখা থাকলে ডেবিট। কিন্তু প্রাপ্ত যদি ইয়া লেখা থাকে মানে প্রদত্ত কমিশন লেখা থাকে তাহলে ডেবিট। ঠিক আছে, কমিশন মধ্যে কিন্তু দুইটা আছে, একটা হলো কি প্রদত্ত, একটা প্রদত্ত কমিশন আর হলো প্রাপ্ত কমিশন। তাহলে শুধু কমিশন থাকলে কি ডেবিট, প্রদত্ত কমিশন থাকলেও ডেবিট। যদি প্রাপ্ত কমিশন লেখা থাকে প্রাপ্ত, তাহলে কিন্তু এটা আয় হচ্ছে, এটা হচ্ছে ক্রেডিট। তারপরে বাট্টার ক্ষেত্রে কি অবস্থা, ঠিক আছে, বাট্টা, বাট্টাও দুই ধরনের হয়, একটা কি প্রাপ্ত আর একটা কি প্রদত্ত। তাহলে প্রদত্ত বাট্টা তাহলে কি ডেবিট, প্রাপ্ত বাট্টা থাকলে এটা আয় কি ক্রেডিট। তাহলে শুধু বাট্টা লেখা থাকলে, শুধু কমিশন লেখা থাকলে এটা আমরা খরচ দেবো ডেবিট পাশে, আর প্রদত্ত বাট্টা লেখা থাকলে, প্রদত্ত কমিশন লেখা থাকলে এটাও ডেবিট, কিন্তু প্রাপ্ত লেখা থাকলে তখন এটা আমরা ক্রেডিট, অর্থাৎ এটা কি হবে আয়। তাহলে বাট্টা এবং কমিশনের ক্ষেত্রে এই বিষয়গুলো আলাদা খেয়াল রাখতে, ঠিক আছে। তাহলে এই যে সবগুলো খরচ লেখা আমি এগুলো হচ্ছে কি ডেবিট পাশে বলবো, কোন পাশে বলবে? তাহলে প্রথমে জানছি কি যে সব সম্পত্তি ডেবিট পাশে বলবে, এরপরে হচ্ছে যে সব খরচ ডেবিট পাশে বলবে। এছাড়া কি আর কি বলছে? ওই যে বকেয়া আয়ের মধ্যে আছে, বকেয়া আয় সমূহ, বকেয়া আয়ের মধ্যে আছে, মনে করো বকেয়া কি থাকতে পারে, শিকার সালামি, ঠিক আছে, অর্থাৎ বকেয়াগত আয় আছে আর কি, বকেয়া শিকানাবি সালামি, তারপরে কি থাকতে পারে বকেয়া উপভাড়া, ঠিক আছে, তারপরে কি বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া বিনিয়োগের সুদ, বকেয়া সঞ্চয়পত্রের সুদ, অর্থাৎ বকেয়া কোনো আয় থাকলে এটা আবার কি হবে এই রেওয়ামিলের ডেবিট পাশে বসবে। এটা কিন্তু এর আগেও দেখছিলাম ওই যে অগ্রিম খরচের মধ্যে, অগ্রিম খরচটার মধ্যে লেখা যে বকেয়া আয় ছবিটা মধ্যে আছে, তাহলে বকেয়া আয়গুলো নাম জানছি, মানে শুধু বকেয়া আয়গুলোতে ডেবিট পাশে বসবে, এখন আয় নাম যদি না জানি তাহলে কি হবে? তাহলে শুধু আয় হচ্ছে ক্রেডিট পাশে বসবে, শুধু আয় ক্রেডিট পাশে বসবে, আর যদি বকেয়া আয় হয় ডেবিট পাশে বসবে, আবার অগ্রিম আয় হলে ক্রেডিট পাশে বসবে। তাহলে অগ্রিম আয়টা হচ্ছে দায়, অগ্রিম আয়টা কি তাহলে একটা আছে কি শুধু আয়, একটা আছে শুধু আয়, আরেকটা আছে কি অগ্রিম আয়রা, এটা অগ্রিম আয় যেটা এটা দায় হিসেবে ক্রেডিট পাশে বসবে। শুধু আয়রা আয় হিসেবে ক্রেডিট পাশে বসবে, আর অগ্রিম আয়রা দায় হিসেবে ক্রেডিট পাশে বসবে। আর বকেয়া আয়রা সম্পদ চলতি সম্পদ হিসেবে ডেবিট পাশে বসবে, বকেয়া আয়রা চলতি সম্পদ হিসেবে ডেবিট পাশে বসবে। কত না আয়ের কথা বলছি বলো এখন।